কনকাকাফ চ্যাম্পিয়নের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়ের শঙ্কা ছিল লিওনেল মেসির ইন্টার মিয়ামির। প্রথম লেগে ১-০ গোলে পিছিয়ে ছিলেন তারা। দ্বিতীয় লেগেও গোল হজম করে পিছিয়ে পড়ে দলটি। এরপর মেসি ম্যাজিকে ঘুরে দাঁড়ালো মায়ামি। লস অ্যাঞ্জেলেস এফসিকে ৩-১ গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে মায়ামি। দুই লেগ মিলিয়ে ইন্টার মায়ামির স্কোরলাইন ৩-২। প্রথম লেগের পিছিয়ে থাকা মায়ামির বিপদ আরও বাড়ে খেলার ৯ মিনিটে। লস অ্যাঞ্জেলেসকে এগিয়ে দিয়েছিলেন অ্যারেন লং। ৩৫ মিনিটে দারুণ এক স্ট্রাইকে মায়ামিকে ম্যাচে ফেরান লিওনেল মেসি। অবশ্য হাবিয়ের মাসচেরানোর দল তখন আরও ২ গোল প্রয়োজন ছিল। ৬১ মিনিটে নোয়া অ্যালেন মিয়ামিকে ২-১ ব্যবধানে এগিয়ে দেন এক অপ্রত্যাশিত গোলে। বক্সের একটি বল চিপ করে ফেডারিকো রেডান্দোর দিকে বাড়ান তিনি। লস অ্যাঞ্জেলেসের গোলরক্ষক লরিস ভেবেছিলেন রেডান্দো বলটি নেবেন, তাই তিনি গোললাইন ছেড়ে এগিয়ে আসেন। কিন্তু বলটি ঘাসে লেগে উল্টো দুজনকে ছাড়িয়ে পোস্টে ঢুকে যায়। মিয়ামি জয়ের লক্ষ্যে আক্রমণ চালিয়ে যেতে থাকে। ৮৪ মিনিটে একটি পেনাল্টি পেয়ে যায় তারা। হ্যান্ডবলের আবেদন করে সফল হয় মিয়ামি। বিআর চেকের পর পেনাল্টি দেন রেফারি। মেসি নির্ভুলভাবে তা গোলে রূপান্তরিত করেন। এতে মিয়ামি এগিয়ে যায় ৩-১ ব্যবধানে। সেমিফাইনালেরও টিকিট নিশ্চিত করে তারা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।